গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করার ফলাফল আজকে আমরা কিন্তু দেখতে পেলাম। কিভাবে গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করতে হয় আজকে কিন্তু আবার প্রমাণ করে দিল তৃণমূল কংগ্রেসের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। আজকে মূলত আমরা প্রতিবেদন আলোচনা করব গণতন্ত্রে কিভাবে টুটি চেপে হত্যা করা হয়েছে আজকে উপনির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে, তা কিন্তু আমরা আপনাদের সামনে তথ্য সহ প্রমাণ সহ তুলে ধরবো, যা কিনা বাংলার কোনো বিকৃত মিডিয়া তুলে ধরবে না, তাই কিন্তু আজকে আমরা তুলে ধরবো। বন্ধুরা, যে চারটি কেন্দ্রে উপনির্বাচন হলো সেই চারটি কেন্দ্র হলো রায়গঞ্জ, মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ। আপনারা সকলেই জানেন তিনটি কেন্দ্র মূলত বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এই তিনটি কেন্দ্রে মূলত তৃণমূল কংগ্রেসে বিজেপির বিধায়ক যোগ দেওয়াতে উপনির্বাচন হলো এবং একটি কেন্দ্র যেটি হলো মানিকতলা সাধন পাণ্ডের মৃত্যুর ফলে উপনির্বাচন হলো। এই চারটি কেন্দ্রে কিন্তু যদি আমরা 24 সালের নিরিখে দেখি, অর্থাৎ 2024 সালে যে লোকসভা ভোট হয়ে গেল সদ্য, সেই 24 সালের লোকসভা নির্বাচনের নিরিখে কিন্তু একমাত্র মানিকতলা বিধানসভা কেন্দ্র মাত্র সামান্য অর্থাৎ 3000 কিছু ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল এবং তিনটি কেন্দ্রে বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ, এই তিনটি কেন্দ্রে কিন্তু বিজেপি মোটামুটি ভালো ভোটের ব্যবধানে এগিয়েছিল, প্রায় 30 থেকে 40 হাজার ভোটের ব্যবধানে তিনটি কেন্দ্রে কিন্তু গড়ে এগিয়েছিল। তো এই তিনটি কেন্দ্র সহ এবং মানিকতলা, এই চারটি কেন্দ্রে তৃণমূল কিভাবে জয়ী হলো গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করে, চলুন দেখি। শুরুতে আমরা দেখব মানিকতলা বিধানসভা কেন্দ্র। এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে যদি আমরা দেখি 2024 সালে যে লোকসভা নির্বাচন, মাত্র 3000 ভোটের ব্যবধানে যে জায়গায় তৃণমূল কংগ্রেস এগিয়েছিল, এবারে উপনির্বাচনে যদি আমরা ফলাফল দেখি তৃণমূল কংগ্রেস সেই কেন্দ্র থেকে জয়ী হয়েছেন 62,312টি ভোটের ব্যবধানে। ভাবতে পারছেন কিভাবে এই মানিকতলা কেন্দ্রের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে? যে জায়গায় এক মাস আগে বিজেপি ভোট পেয়েছে 63,000 ভোট, সেই জায়গায় এক মাসের মধ্যে বিজেপির ভোট কমে দাঁড়িয়েছে 20,000-এ গিয়ে থেমেছে, মানে 40,000 ভোট কমেছে। তার মানে ভাবুন 40-42 হাজার ভোট কমেছে, কি হারে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আর যে জায়গায় তৃণমূল কংগ্রেসের ভোট ছিল 60,000 সামথিং, সেই জায়গায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে কত? 83,000। তার মানে ভাবুন কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। এখন অনেকেই বলার চেষ্টা করবে যে উপনির্বাচনে সাধারণত শাসকের পক্ষে যায়, কিন্তু সাধারণত এত ডিফারেন্স হয় না, এটা আপনাদের সকলে জেনে রাখা দরকার। আরেকটি সব থেকে বড় ইন্টারেস্টিং কেন্দ্র মানিকতলা নয়, ধরে নিলাম তৃণমূল কংগ্রেস এগিয়েছিল, জয়ী হয়েছে। বাগদা, যে বাগদা লোকসভা কেন্দ্রে ভোটের ফলাফলের নিরিখে বাগদা বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 92,000, বিজেপি ভোট পেয়েছিল লোকসভা ভোটের নিরিখে 1,12,704টি এবং সিপিএম ভোট পেয়েছিল 4,839টি। সেই বাগদা লোকসভা কেন্দ্রে কিন্তু মানে বিধানসভা কেন্দ্রে কিন্তু এবারে ফলাফলে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,07,700টি ভোট, বিজেপি ভোট পেয়েছে মাত্র 74,000 ভোট। মানে যে বাগদা বিধানসভা কেন্দ্রে এক মাস আগে বিজেপি এগিয়েছিল মানে 20,600 ভোটের ব্যবধানে, সেই জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস এক মাসের মধ্যে ব্যবধানে জিতছে কত ভোটের ব্যবধানে? 33,000। তার মানে ভাবুন 20,000 ক্রস করে আরো 33,000 ভোটে জিতছে। ভাবুন আপনারা, আপনারা কি বিশ্বাস করেন এটা যে এক মাস আগে যারা বিজেপিকে ভোট দিয়েছে এক মাসের মধ্যে আমাদের রাজ্যে এমন কি ঘটনা ঘটে গেল যে যারা এক মাস আগে বিজেপিকে ভোট দিয়েছে তারা তৃণমূলকে ভোট দিল? না তৃণমূলের চুরি কমে গিয়েছে ভোটে জিতেছে বলে, না তৃণমূল চুরি করেছে এটা করেনি এটা প্রমাণ হয়ে গেছে, না তৃণমূল সৎ তৃণমূল ভালো এটা প্রমাণ হয়েছে? একটু ভাবুন। তারপর আমরা দেখবো রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। যে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে 2024 সালে লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 46,463টি ভোট, বিজেপি ভোট পেয়েছিল 93,402টি ভোট, যেখানে বিজেপির লিডের ব্যবধান ছিল লোকসভা ভোটের নিরিখে 46,439টি ভোট। ভাবুন, বিজেপির লিড ছিল 46,000 আর তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 46,000, মানে তৃণমূল কংগ্রেসের সমান ভোটের লিড ছিল এক মাস আগে ভোটের ফলাফলে। আর সেই কেন্দ্রে বিজেপি হারছে কত ভোটে জানেন? 50,077টি ভোট। মানে এই এক মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস 90,000 ভোট মানে পেয়েছে বেশি। কি এমন ঘটনা ঘটলো এক মাসের মধ্যে 90,000 ভোট, অর্থাৎ 90,000 মানুষের একটি বিধানসভা কেন্দ্রে মতামত চেঞ্জ হয়ে গেল, তৃণমূলের প্রতি তাদের ভালোবাসা উতলে পড়লো। এটা একমাত্র ছাপ্পা ছাড়া সম্ভব না, এটা আপনিও বুঝতেছেন, আমিও বুঝতে পারছি। তারপর আমরা দেখবো রানাঘাট দক্ষিণ। যে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রেতেও লোকসভা ভোটের নিরিখে বিজেপি এগিয়েছিল কত ভোটের ব্যবধানে? 37,200 ভোটের ব্যবধানে। সেই রানাঘাট ভোট বিধানসভা কেন্দ্রে বিজেপি এবারে উপনির্বাচনে হারছে কত জানেন? 39,048টি ভোট। মানে 37,000 তৃণমূল মেকআপ করে আরো 39,000 ভোটে জিতছে। তার মানে প্রায় 70,000 ভোট তৃণমূল এই বিধানসভা কেন্দ্রে এক মাসের মধ্যে বাড়িয়ে নিয়েছে। মানে এখানেও বলতে হয় যে তৃণমূল চুরি করেনি, তা প্রমাণ হয়ে গেছে ভোটের ফলাফলের মাধ্যমে। একটি ভোটের ফলাফলের মাধ্যমে যদি এই প্রমাণ হতো তাহলে তো মানে মানে বিচার ব্যবস্থা বলে কিছু থাকতো না, এই ভোট দিয়েই সবকিছু হয়ে যেত। যে ভোটে যে জিতবে সে চোর না ডাকাত সেটা প্রমাণিত হয়ে যাবে। কিন্তু তা তো নয়, এক মাসের মধ্যে আমাদের রাজ্যে এমন কোনো ঘটনা ঘটেনি যে তৃণমূল কংগ্রেস একটি বিধানসভা কেন্দ্রে, যে কেন্দ্রে এক মাস আগে 70,000 ভোটে পিছিয়ে ছিল, সেই কেন্দ্রে মানে এবারে 40,000 ভোটে জিতবে, এমন কোনো ঘটনা এক মাসের মধ্যে কিন্তু রাজ্যে ঘটেনি। বরঞ্চ তৃণমূলের বিপক্ষে ঘটেছে। কেমন? চোপড়ার ঘটনা, ওই কলকাতার মধ্যে যে ওই একজনকে পিটিয়ে, মহিলাকে পিটিয়ে মারা, এই হকার উচ্ছেদ, এ সমস্ত বরঞ্চ তৃণমূলের বিরুদ্ধে গিয়েছে। তাহলে অ্যাকচুয়ালি এই ছাপ্পা ভোটের যে ক্যারিশমা আমি বললাম শুরুতে, তার প্রমাণ কিন্তু এটা, যে ছাপ্পা দিয়ে হারা ছিটে 40,000 ভোটে পিছিয়ে থাকা ছিটে কিভাবে জেতা যায় তা কিন্তু করে দেখালো তৃণমূল। যদিও এর আগে প্রচুর উদাহরণ রয়েছে, একের পর এক নির্বাচন ছাপ্পা, ছাপ্পাশ্রী যাকে বলা হচ্ছে, ছাপ্পাশ্রী। কিছুদিন পরে হয়তো রাজ্যের প্রকল্প আসতে পারে ছাপ্পাশ্রী। এই হলো বিষয়। বন্ধুরা, আপনারা যদি বিষয়টি ভালো লাগে প্রতিবেদনটি, সবাইকে জানিয়ে দিন তৃণমূল এই চারটি বিধানসভা উপনির্বাচনে কিভাবে জিতেছে। যদি মনে করেন জানানো দরকার, অবশ্যই আপনারা শেয়ারের মাধ্যমে জানাবেন যে তৃণমূল এই চারটি বিধানসভা উপনির্বাচনে কিভাবে ছাপ্পা ভোটের মাধ্যমে জয়ী হয়েছে। আজকের এই ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা যদি মনে করো যে আমার এই চ্যানেলটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার, মানুষের কণ্ঠস্বর হওয়া দরকার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। নমস্কার, ধন্যবাদ।